Welcome everyone, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আইলাম এবং সবাইরে স্বাগতম আমার ব্লগটা দেখার লাগে। আমার চ্যানেলের নাম Jiboner kotha by Sumi, আমি সিলেট থেকে বলতেছি। সবাই দেখবা ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারা নিশ্চয় ভালো আছেন। প্লিজ আমার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করিয়া যাইবা, প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে আপনারা। আর প্রতিদিনের মতো বাচ্চা স্কুলে গেছেন, সকালে উঠিয়ে নামাজ পড়লাম, টিফিন রেডি করলাম, তারপরে সাড়ে সাতটার দিকে নিয়ে তখন বাসও তুলিয়া দিয়ে আইলাম। তারপরে তো প্রায় এগারোটা বাচ্চা গড় গুছাইতে, তারপরে একটু গড় গুছানি সব দিন তো শেয়ার হওয়া যায় না, মাঝে মাঝে একটু আপনার লোকে শেয়ার করি, কিতা কিতা কাজ করি না করি। তো টেবিল ক্লথ বুয়া তখন এখনও আইসেন না, আমি এগুলো আমিও করি বেসিক্যালি। আমার ফার্নিচার টার্নিচার, রান্নাঘর, কিছু টুকটাক কাজ করি। আর আসলে প্রতিদিন আমি এত তলার উপরে থাকি, প্রায় দশ দশ তলার উপরে থাকি, প্রতিদিন ধুলাবালি পোছা লাগে। আর কালো ফার্নিচার আমার কাছে মনে হয় যে আরও ধুলাবালি টানে। আর সময়, শীতের সময় প্রথম সকাল টাইমে একটু কাজ করতে ভালো লাগে না, কিন্তু কাজ তো করা লাগবো, কিছু করার নাই। প্রতিদিনের তো নিত্যদিনের কাজ, আমরা মহিলা মানুষ কাজ করা লাগে। আর বাংলাদেশের শীত, বিদেশ তো আরও শীত, লন্ডন আমেরিকা, তারপরে তো সবার কাজ সবে করা। ওদের তো আসলে হেল্পিং হ্যান্ড বলতেও কেউ নাই। আমরা তো অনেক সহযোগিতা পাই, আমাদের বুয়া সৈনাইয়া করেন বা কেউ কইলেও অনেক সময় সহযোগিতা পাওয়া যায়, বিদেশ তো তাও নাই। যাই হোক, আমরা দেশও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা অনেক ভালো রাখছেন। আর এগুলা কাজ আসলে প্রতিদিনও করা হয়। হঠাৎ একদিন হইলাম শেয়ার করি আপনারা লগে কিতা কিতা করি, সারাদিন কিলা যায়। একদিকে বুয়া ইচ্ছন একটু পরে আবার পরে তাইন খাটা বাসা করা গিয়া আমি একটু ঘর গুছাইয়া তৈয়া রান্না বান্না করবো। আজকে আবার মেয়ের বড় মেয়ের পরীক্ষা, দুইটা পরীক্ষা, কোচিংও পরীক্ষা, আবার স্কুলেও পরীক্ষা, মডেল টেস্ট চলের। আর মাঝে মধ্যে আমার ছোটো মেয়েও ভিডিও করার হেল্প করেন যে আজকে এখন তো বাসার থাকেন না, প্রায় তিনটা বাজে বাসাতে আইতে আইতে দুইও মেয়েও। যাই হোক, তারা বাবা অসুস্থ, দাঁত তো আসলে ফালাইছুন, সেলাই লাগছে সাইডটা। তারপরে আমরা একটা কৌটোর ঝামেলা আছে, এক সময় শেয়ার করবো আপনারা লগে। আজকে ওটাও আসিল, যাক আজকে কাজটা ভালো হয়েছে। আমার হাজবেন্ড অসুস্থ শরীর লইয়া বাইরে লইয়া গেছলা, ইয়ত অনেকগুলা সবজি নিয়ে আইসন, মাছ আনি অবশ্য আমরা রেগুলার যে মানুষটা দিয়ে দিছে। আর আমার ছোটো ফুরির বেস্ট ফ্রেন্ড আজকে আমরা বাসাতে আইসলা গাড়িতে কিলামিয়া, তার আম্মা নিচে ওয়েট করা নিচে নিয়ে দিয়ে আইলাম। তারপরে বড় মেরে লইয়া বারইলাম কোচিং, কোচিং বইতে হইল প্রায় আরও দুই ঘন্টা। আর আইতে আইতে বাসা সাড়ে সাতটা বাজি, সাতটা দশ মেবি বাজি গেছে। আইয়া আবার নাস্তা বানাইলাম সাড়ে একজন সাড়ে সাতটা। আসলে অত ব্যস্ততা, তারপরে আমি আফরাজের পড়াই রাত্রে পড়াইলাম।
আজকে কিতা নাস্তা বানাইতাম চিন্তা হলাম, রুগীর লাগি সাগু আইয়া তাড়া ওরা করে রুগীরে সাগু বানাইয়া দিলাম দুধ দিয়ে। আর আমি আজকে খুব মজা করিয়া চানাচুর চানা আলু মুড়ি ভর্তা করিয়া তাতে দিলাম। আর সব ভালো থাকা। আর প্লিজ আমার ব্লগও আপনারা দেখবা আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করা। Thank you, আসসালামু আলাইকুম।